Uji সব দোষ করে ন্যাকামো করবে, রাই ছিল ন্যাকা, কিন্তু রাইয়ের থেকেও বেশি অসহ্য এই চরিত্র। জোয়ার ভাটায় আরাত্রিকার চরিত্র নিয়ে দর্শকের ক্ষোভ। তাদের মতে মিঠিঝোরার রাই নিরীহ সেজে থাকলেও এতটা বিরক্তিকর ছিল না। দর্শকের ক্ষোভের কেন্দ্রবিন্দু। জি বাংলার ধারাবাহিক প্রেমী দর্শকদের কাছে Aratrika Maity নতুন মুখ নন। মিঠিঝোরার রাই চরিত্রে তিনি একসময় আবেগী, আত্মত্যাগী এবং নরম স্বভাবের জন্য প্রশংসিত হয়েছিলেন। তবে শেষের দিকে তার অতিরিক্ত অসহায় আচরণ অনেক দর্শকের বিরক্তি বাড়িয়েছিল। সেই তুলনা থেকেই আজকের জোয়ারভাঁটা ধারাবাহিকের Uji চরিত্রকে নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে। রাই চরিত্র আবেগী, আত্মত্যাগী, কিন্তু অতিরিক্ত নরম স্বভাবের কারণে শেষের দিকে বিরক্তিকর হয়ে উঠেছিল। Uji চরিত্র নরম, চুপচাপ, দায়িত্ববান, কিন্তু দর্শকের চোখে এবার সেই নম্রতাই বিরক্তির বড় কারণ। দর্শকের মন্তব্য, রাই ছিল ন্যাকা, কিন্তু Uji তো রাইয়ের থেকেও বেশি অসহ্য। এই তুলনা স্পষ্ট করে দিচ্ছে দর্শকরা আর উজিকে নিরীহ চরিত্র হিসেবে দেখছেন না। জোয়ার ভাটার সাম্প্রতিক ঘটনাগুলোই দর্শকের ক্ষোভের কেন্দ্রবিন্দু। Nisha র পরিকল্পনায় জড়িয়ে পড়া। Uji স্বেচ্ছায় দিদি Nisha র ষড়যন্ত্রে জড়িয়ে পড়ছে। দর্শকের প্রত্যাশাভঙ্গ। সবাই ভেবেছিল এবার অন্তত Uji সঠিক পথ বেছে নেবে। জটিলতা বাড়ানো, তার একের পর এক সিদ্ধান্ত গল্পকে আরও জটিল করে তুলছে। ঋষির প্রতি বিশ্বাসঘাতকতা। সবচেয়ে বড় ধাক্কা আসে তখন, যখন দেখা যায় Uji ঋষির ফোন থেকে পাসকোড বের করে Nisha র হাতে তুলে দিচ্ছে। বিশ্বাসভঙ্গ। Rishi মন থেকে বিশ্বাস করেছিল উজিকে। প্রতারণা, সেই মানুষের হাত দিয়েই তার জীবনে আসে সবচেয়ে বড় প্রতারণা। দর্শকের ক্ষোভ, এই মুহূর্তকে দর্শকরা সবচেয়ে কষ্টের দৃশ্য হিসেবে দেখছেন। উজির অনুশোচনা, ন্যাকামো না বাস্তব। পরে আবার উজিকে অনুশোচনায় ভুগতে দেখা যায়। দ্বিধা, আদতে সে ঠিক করেছে কিনা ভেবে। দর্শকের প্রতিক্রিয়া, Uji সব দোষ করবে, পরে আবার ন্যাকামো করবে। ক্ষোভর কারণ, এই দ্বিমুখী আচরণই দর্শকদের বিরক্ত করছে। দর্শকের প্রতিক্রিয়া, ক্ষোভ ও আক্ষেপ। সোশ্যাল মিডিয়ায় দর্শকের প্রতিক্রিয়া স্পষ্ট। কেউ লিখছেন, রাই ছিল ন্যাকা, কিন্তু Uji তো রাইয়ের থেকেও বেশি অসহ্য। কেউ বলছেন, উজির কান্না আর চুপচাপ থাকা গল্পটাকে বিপদে ফেলছে। আবার কেউ মন্তব্য করছেন, এই চরিত্রই ধারাবাহিকের ভিত নড়বড়ে করছে। চরিত্র বিশ্লেষণ, উজির মনস্তত্ত্ব। Uji নরম স্বভাব, বাইরে থেকে নিরীহ, ভুল সিদ্ধান্ত, বারবার ভুল পথে হাঁটছে, দ্বিমুখী আচরণ, দোষ করার পর ন্যাকামো করছে। Rishi বিশ্বস্ত মানুষ, উজিকে সবচেয়ে আপন মনে করেছিল, অসহায় অবস্থা। ডিজিটাল লকার খালি হওয়ার সময় তার মুখের অভিব্যক্তি দর্শকদের কষ্ট দিয়েছে। দর্শকের সহানুভূতি, ঋষির প্রতি সহানুভূতি বাড়ছে।
জোয়ার ভাটার টিআরপি দিন দিন কমছে। উজির আচরণ, দর্শকের ক্ষোভ টিআরপি কমার বড় কারণ। গল্পের জটিলতা, পুনরাবৃত্তি ও ভুল সিদ্ধান্ত দর্শকদের বিরক্ত করছে। ভবিষ্যতের আশঙ্কা, যদি পরিবর্তন না আসে টিআরপি আরও নামবে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায় চলছে আলোচনা। মিম আর পোস্ট উজির কান্না নিয়ে মজার মিম ছড়াচ্ছে। ফ্যান থিওরি, কেউ বলছেন Uji আসলে ভিলেন। বিতর্ক, কেউ আবার বলছেন চরিত্রটিকে নরম নয় বরং বিভ্রান্তিকর বলা উচিত। ভবিষ্যতের সম্ভাবনা, গল্প কোথায় যাবে? এখন প্রশ্ন হল, উজির চরিত্র কি গল্পকে আরও জটিল করবে নাকি পরিবর্তন আসবে? সম্ভাবনা ১, Uji সত্যের পাশে দাঁড়াবে। সম্ভাবনা ২, সে আরও ভুল সিদ্ধান্ত নেবে। সম্ভাবনা ৩, দর্শকের ক্ষোভ বাড়তে বাড়তে ধারাবাহিকের জনপ্রিয়তা কমে যাবে। দর্শকের আক্ষেপ, জোয়ার ভাটায় Uji চরিত্র নিয়ে দর্শকের ক্ষোভ এখন তুঙ্গে। তারা বলছেন, রাই ছিল ন্যাকা, কিন্তু Uji তো রাইয়ের থেকেও বেশি অসহ্য। চরিত্র হিসেবে উজির প্রতি বিরক্তি এতটাই বেড়েছে যে মানুষ আর তাকে নরম নয় বরং বিভ্রান্তিকর এবং ক্ষতিকর চরিত্র বলেই দেখছে।